ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে আজকে আরও একটি হাদিস নিয়ে উপস্থিত হইলাম ইনশাআল্লাহ। ইমাম মেহেদী আসার সময় শেষ জামানায় যখন সংঘাত ব্যাপক আকার ধারণ করবে, অবিচার যখন স্বভাবে পরিণত হবে, সমাজে ন্যায় নিষ্ঠা শেষ হয়ে যাবে, মুসলিম সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, ব্যভিচার ও পাপাচারে ছেয়ে যাবে, ঠিক তখনই আল্লাহ পাক একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তির আবির্ভাব ঘটাবেন। তার হাতে আল্লাহ উম্মতে মুহাম্মদিয়াকে পুনর্সংশোধন করবেন। আহলে সুন্নাত মুসলমানদের কাছে তিনি ইমাম মেহেদী নামে পরিচিত হবেন। ইসলামের জন্য একদল নিষ্ঠাবান মর্দে মুজাহিদ তার সহযোগী হবেন। শত্রুদের বিরুদ্ধে একাধিক যুদ্ধে তিনি মমিন মুজাহিদিনের নেতৃত্বে বহন করবেন। বিশ্ব মুসলিমের একক সেনাপতি রূপে তিনি প্রসিদ্ধ হবেন। যাই হোক, আসেন আমরা হাদিসটি দেখি ইনশাআল্লাহ। হাদিসটি হইল, হাদিসটির মধ্যে আমি ফটোর ব্যবহার করেছি, আমরা ফটোর জরিয়তে এই হাদিসটি বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আন আবি সাঈদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মেহেদিয়্যু মিন্নি, মেহেদী আমার থেকে হবে, মতলব মেহেদী আমার বংশধর হবে। আজালাল জাবহাতি আকনাল আনফি, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালটা একটু চওড়া হবে, তার মানে কপালটা একটু বড় হবে, আর তার নাকটা আকনাল আনফি, নাকটা একটু লম্বা হবে আর নাকের উপরে একটু উঁচু হবে। তো এখানে আমি ফটো দিয়েছি, দেখেন অগ্রভাগে চুল থাকবে না, তো এই ধরনের, তার মানে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের অগ্রভাগটা চুল থাকবে না। তো এই ধরনের কপাল থাকা ব্যক্তিকে বলা হয় আজালাল জাবহাতি। আর নাকটা একটু লম্বা হবে, নাকের উপরে একটু উঁচু হবে, এই ধরনের নাকের উপরে একটু উঁচু হবে, এই ধরনের নাকওয়ালা ব্যক্তিকে বলা হয় আকনাল আনফি। তো সুতরাং ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকটা একটু লম্বা আরও নাকের উপরে একটু উঁচু হবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ামলাউল আরদা কিসতাও ওয়া আদলান কামা মুলিআত জাওরান ওয়া যুলমান। তার মানে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসবেন, ন্যায় নিষ্ঠায় পৃথিবী ভরে দিবেন, যেমন ইতিপূর্বে অত্যাচার অবিচারে ভরে গিয়েছিল। তো সুতরাং এখানে একটা বস্তু আমরা জানতেই পারি হাদিসের মাধ্যমে যে ইমাম মেহেদী আসার আগে আগে দুনিয়াটা অস্বস্তিকর পরিবেশে বিরাজ করবে, চতুর্দিকে জুলুম আর নির্যাতনের শিকার মানুষগুলো হবে। তো এমন জুলুম অত্যাচারের সময় আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ইমাম মেহেদী আলাইহিস সালামকে এই ধরতিতে পাঠাবেন অথবা পৃথিবীতে পাঠাবেন। আর ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তামাম জয় জুলুমগুলোকে বাতিল করে দিয়ে নিষ্ঠাবান একজন শাসক হিসাবে এই পৃথিবীর শাসন করবেন ইনশাআল্লাহ। ইয়ামলিকু সাবআ সিনিনা, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাত বছর কার্যকাল থাকবে। তার মানে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর রাজত্ব করবেন ন্যায় এবং নিষ্ঠার সহিত। ন্যায় নিষ্ঠার সহিত ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর শাসক হিসাবে সাত বছর কাটাবেন অথবা শাসন করবেন ইনশাআল্লাহ। তো এই হাদিসের জরিয়তে আমরা জানতেই পারলাম যে বর্তমান সময়ে মুসলিম সমাজের মধ্যে বেহায়াপনা, অশ্লীলতা, বিভিন্ন ধরনের পাপাচার দিয়ে মুসলিম সমাজে ভর্তি হয়ে গিয়েছে। তো আমার ধারণা হয় ইমাম মেহেদী আসার সময় একদম নিকটবর্তী হয়ে গিয়েছে। তারপর যতগুলো দেশ আপনি বর্তমান দেখবেন, সমস্ত দেশগুলোর মধ্যে একটা বস্তু আমরা দেখতেই পারি যে মুসলিম যত দেশে আছে সমস্ত জায়গাগুলোতে কুফফার এবং গাইর মুসলিম তারা সমস্ত মুসলমানের উপরে হস্তক্ষেপ করছেন এবং তাদেরকে জুলুম এবং নির্যাতনের শিকার বানাইছে। তো পৃথিবীর মধ্যে আমরা যতগুলো দেশ আছে সবগুলো দেশেই যদি একবার লক্ষ্য করি তাহলে আমরা অবশ্যই দেখতেই পারি বা জানতেই পারি যে সমস্ত পৃথিবী বর্তমান অস্বস্তিকর পরিবেশে বিরাজ করতেছে। তো এমন অস্বস্তিকর পরিবেশের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন। আর ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে এসেই এই দুনিয়ার মধ্যে শান্তি আর নিষ্ঠার সাথে সাতটা বছর রাজত্ব করবেন এবং এই পৃথিবী চালাবেন ইনশাআল্লাহ। তো আজকের হাদিস এতটুকুই, এখানে বলেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।